আসসালামু আলাইকুম, আমাদের সন্দ্বীপ.টিভি থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন অবস্থান করছি সন্দ্বীপ হরিশপুর বেড়িবাঁধ। এটা এই বেড়িবাঁধের এখন নতুনভাবে যে কাজ চলছে সেটা একটা সময় বিগত সরকার থাকা অবস্থায় এটার বাজেট করা হয়েছিল, কিন্তু সরকারের বিভিন্ন অনিয়ম এবং হচ্ছে ঠিকভাবে কাজ না করার কারণে এই কাজগুলো স্থগিত ছিল। এখন অন্তর্বর্তী সরকার আসার পর আমাদের উপদেষ্টা মহোদয় এর উদ্যোগে আবার নতুনভাবে 562 কোটি টাকার নতুন বাজেটের কাজ চলমান। তো আমরা এখন সরাসরি আছি হচ্ছে হরিশপুর বেড়িবাঁধেই। আমরা আসলে আমাদের সন্দ্বীপ চারপাশে বঙ্গোপসাগরের যে নদী সাগর থাকার কারণে আমাদের সন্দ্বীপের চারপাশে অনেক সুন্দরভাবে এবং অনেক বড় একটা বাজেটের কাজ ছিল যে বেড়িবাঁধটা কে সুন্দরভাবে হচ্ছে করার, সে জিনিসটা আমরা দেখেছি এর আগের বিগত সরকারের আমলে প্রায় 50 বছরের মধ্যে এরকম কাজ করতে পারে নাই। যদিও এর বিগত সরকার যে উদ্যোগ নিয়েছিল সেটা সম্পূর্ণ করতে পারে নাই বিভিন্ন অনিয়মের কারণে। এখন আবার নতুনভাবেই হচ্ছে। এটা আসলে সন্দ্বীপবাসীর জন্য খুবই গুরুত্ব, কারণ বেড়িবাঁধ যদি ঠিকভাবে কাজ হয় তারপর যে সন্দ্বীপের ভিতরের যে জায়গাটা সেটা আধুনিকায়ন অথবা হচ্ছে উন্নত করতে পারবে। সেই লক্ষ্যে মূলত এখন দ্রুত গতিতে কাজ চলমান। সন্দ্বীপের যে বেড়িবাঁধগুলোর কার্যক্রম বিগত সরকার থাকা অবস্থায় করতে পারে নাই বা করা হয় নাই, সেই জায়গাগুলো এখন পুনরায় আবার অন্তর্বর্তী সরকার আমাদের সন্দ্বীপের এক কথায় নায়ক বলা যায়, আমাদের সন্দ্বীপের উপদেষ্টা ফজলুল করিম স্যারের মাধ্যমে এখন আবার পুনরায় কাজগুলো করা হচ্ছে। প্রায় 562 কোটি টাকার মতো হচ্ছে বাজেট চলমান এবং হচ্ছে সন্দ্বীপের চারপাশেই বিভিন্ন প্লেসে যেই জায়গাগুলোতে বেড়িবাঁধের কাজ করা ছিল না সেই কাজগুলো এখন চলমান আর কি। তা আমরা সরাসরি আপনাদেরকে আজকে হরিশপুর বেড়িবাঁধের যে কাজ চলমান সেই জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং প্রায় সারিকাতের এখানে অলমোস্ট 5টা এক্সকেভেটর দিয়ে দ্রুত গতিতে কাজ চলমান প্রায়। কিন্তু আসলে আমরা যেটা লক্ষ্য করেছি যে সন্দ্বীপের আরও বিভিন্ন সাইডে যেখানে কাজগুলো করার কথা সে জায়গাগুলোতে তেমন একটা দ্রুত গতিতে কাজ হচ্ছে না। আমি অবশ্যই যারা দায়িত্বে আছেন তাদেরকে অনুরোধ করব যে যত দ্রুত গতিতে কাজগুলো সম্পূর্ণ করা যায় এবং হরিশপুরের এটা যতটা দ্রুত গতিতে হচ্ছে, সন্দ্বীপের আরও বিভিন্ন যেমন আজিমপুর, রহমতপুর, সারিকাইত এবং হচ্ছে ওই দিক দিয়ে আরও বিভিন্ন জায়গা আছে, ওই কাজগুলো একটু ধীরে গতিতে হচ্ছে। সেই জিনিসগুলো আপনারা যারা সংশ্লিষ্ট আছেন তারা অবশ্যই দেখবেন। আমরা আশা করব যে, কারণ সামনে আমাদের বর্ষা চলে আসছে, বর্ষার মধ্যে কিন্তু আমাদের সন্দ্বীপের, কারণ আমরা যে অবস্থান করছি সে জায়গায় বর্ষার সময়, বর্ষার মৌসুমে কিন্তু কাজ করা কখনোই সম্ভব হবে না। তাই আমি বলবো যে যারা কাজের সাথে কানেক্টেড, যেমন এই হরিশপুরের সাইডে আমরা যতটুকু জানি অলমোস্ট 4-5 জন কন্ট্রাক্ট ঠিকাদারের মাধ্যমে কাজটা চলমান। তো আশা করব যে কি আমাদের সন্দ্বীপের আরও যে সাইটগুলোতে কাজ ধীরে গতিতে হচ্ছে সে কাজগুলো যেন হরিশপুরের মতো করে আরও দ্রুত গতিতে হয়। তো সে পর্যন্ত ভালো থাকবেন এবং আমরা চেষ্টা করব আমাদের সন্দ্বীপের বিভিন্ন জায়গায় যে উন্নয়নগুলো হচ্ছে আমরা সেই জিনিসগুলো আপনাদের মাঝে আরও আমাদের সন্দ্বীপ.টিভির মাধ্যমে প্রচার করার। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।